ঢেউ আছে কিন্তু জল নেই। বলতে পারলেই এই কর করে একশো টাকার নোট পেয়ে যাবে। এই যে, কী করছো?
কি মাথা আঁচড়াচ্ছি।
তুমি বলছিলে না সেই টাকা চাইছিলে, কি যেন কিনবে বলছিলে যেন।
তুমি তোমার কাছে আগে যেই টাকাগুলো পাই সেই টাকাগুলো আমার দাও।
না, টাকা দিতে পারি, তবে একটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে।
হ্যাঁ,
কোশ্চেনের অ্যান্সার দিতে পারলেই এই যে কত এটা।
এই টাকাটা দাও আমার।
আগে কোশ্চেনের অ্যান্সারটা দাও, তারপরে কি চকচকে নট.
কোশ্চেনের অ্যান্সার আচ্ছা করো, সোজা সোজা করবা, কারণ তোমার কাছে আমি এমনিতেই পাই টাকা, ঠিক আছে?
সে সোজা সোজাই করব, একটা ধাঁধা বলবো, সেই ধাঁধাটার উত্তরটা তোমার দিতে হবে।
সোজা প্রশ্ন করবা। ধাঁধা উল্টো পাল্টা প্রশ্ন করবা না কিন্তু, ভালো প্রশ্ন করবা।
হুম, আর উল্টো পাল্টা না, ভালোই কোশ্চেন, ঠিক আছে?
ঠিক আছে, বলো বলো।
কোশ্চেনটা হচ্ছে, ঢেউ আছে কিন্তু জল নেই। বলতে পারলেই এই কর করে একশো টাকার নোট পেয়ে যাবে।
মানে এইটা এমনি দেবো, আমার যে আগের ধারগুলো আছে সেগুলো আলাদা শোধ করবে তো?
সেইগুলো আলাদা দেবো, এইটা কোশ্চেনের জন্য।
মানে এইটা এমনি, মানে এটা অ্যান্সার দিলে আমার সেই সন্ধ্যাবেলায় একশো টাকা ইনকাম।
হুম হুম বলো।
বাহ, তাহলে তো উত্তরটা দিতেই হয়।
ঢেউ আছে কিন্তু জল নেই।
ঢেউ আছে জল নেই।
হুম, আমরা সেগুলো সচরাচর ব্যবহার করি জিনিস, মানে চোখের সামনে দেখা যায় সেগুলো।
হ্যাঁ,
হুম,
কি এমন জিনিস ঢেউ আছে জল নেই?
বলো বলো বলো, তাড়াতাড়ি, সময় কম, ঠিক আছে?
এ কঠিন হয়ে গেল তো।
কঠিন কোথায়?
ঢেউ আছে জল নেই, বা আমাদের বাড়িতেই থাকে সব সময়।
হ্যাঁ, বাড়িতেও আছে, বাড়িতেও আছে আমাদের।
হুম,
বলো বলো বলো।
চুল, চুল, মাথার চুল, চুলের ঢেউ আছে তাই
কোথায় চুল? হয় একটা, এটা কোনো, হ্যাঁ,
না? অনেকটা চুলটা স্টাইল করা থাকে না, কার্লি এই সেই হেনা তেনা অনেক কিছু।
চুল হবে না। সোজা উত্তর, তাড়াতাড়ি বলো।
দেয়াল?
দেয়ালে কি আছে?
না, দেয়ালে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দেয়ালে ঢেউ আছে? হুম
ঢেউ আছে জল নেই।
হুম,
তুমি ইচ্ছে করে করে যাতে আমি একশো টাকা দেখাচ্ছ, দেবা তো না, উল্টে দেখাচ্ছ দেবা না, আর কঠিন কঠিন প্রশ্ন করে।
না না দেবো, তুমি যদি কোশ্চেনটার অ্যান্সার দিতে পারো তাহলেই তো পাবে।
ঢেউ আছে জল নেই, হচ্ছে না।
হুম,
মাথা না খাটাতে খাটাতে মেশিনে জং পড়ে গেছে।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, সময় কিন্তু বেশি না।
ঢেউ আছে জল নেই, ঢেউ আছে জল নেই। পা
ঢেউ আছে জল নেই, আমাদের বাড়িতেও সেটা আছে।
আমাদের বাড়িতেও আছে।
হ্যাঁ,
ঢেউ আছে জল নেই।
বলো বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একশো টাকা।
তুমি ভালোবাসো গো একটুখানি, একটু ক্লু ট্লু দাও।
এই যে, ওই তো ক্লু তো দিলাম, আমাদের বাড়িতে আছে, এর থেকে আর কি বলবো।
টাকা
টাকা কি ঢেউ আছে এখানে? জল আছে?
এ নেই,
হ্যাঁ, আগে কোশ্চেনের অ্যান্সারটা তো তারপরে পাবে একশো টাকা।
অনেক টাকায় থাকে না ঢেউয়ের ছবি, ফটো
হুম, ফটোতে কি?
পিকচারে তো থাকে ঢেউয়ের ছবি।
হ্যাঁ, না না, হয়নি।
কি? হ্যাঁ হবে না, একটু ক্লু দিতে লাগবে।
ওই এর থেকে আর ক্লু, আমাদের বাড়িতেও রিসেন্ট সেটা কি হয়েছে।
ঢেউ আছে জল নেই। রিসেন্ট আছে, রিসেন্ট হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
রিসেন্ট হয়েছে বাড়িতে
বলো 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 বলো,
হচ্ছে না,
তাড়াতাড়ি বলো,
বাড়িতে রিসেন্ট হয়েছে।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। এই একশো টাকা কিন্তু হাত হাত ফসকে গেল কিন্তু।
এমনিতে দেখো পাপানের জন্য রাত্রে কিন্তু ঘুম হচ্ছে না, আর আমার এত টেনশন দিও না, টাকাটা তাড়াতাড়ি দাও।
তাহলে তাহলে একশো টাকা হাত ফসকে গেল কিন্তু। ঠিক আছে, আজকে আর তাহলে টাকাটা নিয়ে কোনো কাজ হবে না তোমার।
হুম, ঢেউ আছে জল নেই, বাড়িতে রিসেন্ট মানে কি কোনো কি জিনিস?
হ্যাঁ, জিনিসই তো ওটা, বস্তুটাই বলো।
হ্যাঁ, বস্তু, জড় জড় বস্তু তো অবশ্যই হবে।
হুম, বলো বলো তাড়াতাড়ি।
ঢেউ আছে জল নেই, ঢেউ আছে জল নেই। হ্যাঁ,
মনা, তুই কি বলতে পারবি তাহলে?
ও পেছনে থেকে থেকে কি করে যাচ্ছে। ঢেউ
তাহলে আমি মনাকে বলে দিই, তাহলে মনাকে দিয়ে দিই একশো টাকাটা।
না, আমার লাগবে না, এমনিতে ধার নিয়েই যাচ্ছ, শোধ করছো না।
তাহলে তাহলে না বলতে বলে তাহলে তাহলে না বলতে পারলে তাহলে তো হয়ে গেল, আর কী করবো, আর সময় নেই, অনেকটা সময় হয়ে গেছে।
এই ঘরের মধ্যে আছে, বাইরে
ঘরের মধ্যে নেই। হুম
ঢেউ আছে জল নেই।
হুম, বলো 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 তাড়াতাড়ি। আর আমি কুড়িটা কুড়ি বার গুনবো, তার মধ্যে দিতে বললে হবে, তাহলে আর না হবে না। এক, দুই,
কুড়ি, তোমার তো একশো পর্যন্ত গোনা উচিত, এত ধার নিচে আমার দিয়ে।
তিন,
মাথা কাজ করছে না, মাথা কাজ করছে না।
চার,
ঢেউ আছে জল নেই।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ,
ফ্রিতে একশো টাকা। ঢেউ আছে জল নেই, ঢেউ আছে জল নেই, ঢেউ আছে। বেলুন। কি তাহলে উল্টো পাল্টা উত্তর দিচ্ছি, আবার ভিডিও করছে লোকে দেখে।
কুড়ি। হয়ে গেল। তাহলে আমি অ্যান্সারটা বলে দিলাম কিন্তু। তাহলে
কি?
টিন, অ্যাডভেস্টার।
ও
ঠিক আছে, টিনটা কেমন ঢেউয়ের মতো জল আছে ওতে।
ও।
হ্যাঁ, রিসেন্ট আমাদের বাড়ি কাজও হয়েছে, ঘর সারাই হয়েছে। ঠিক আছে, তাহলে যা, ফসকে গেল একশো টাকা, পুরো মাথাটাই পুরো বিগড়ে গেল, এটা অ্যান্সারটা দিতে পারলে না। ওকে বন্ধু, টাটা, বাই।